হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। রেইনবো স্টাডি সেন্টারের পক্ষ থেকে অঙ্কের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে welcome. আমরা এর আগের ক্লাস থেকে, ঠিক এর আগের ক্লাসটা থেকে আমরা রেলওয়ের পিওয়াইকিউ এর পার্সেন্টেজের টপিক আমরা ক্লিয়ার করছি, শুরু করেছিলাম। আজকেও তার সেকেন্ড ডে, ঠিক আছে। আগের ক্লাসে আমরা কিছু কিছু অঙ্ক দেখেছিলাম, যে অঙ্কগুলো রেলওয়ের বিভিন্ন রকম এক্সামে এসেছিল, সেই অঙ্কগুলোর শর্টকাট প্রসেস দেখেছি সমাধান করার। এবং আজকে আমরা পার্সেন্টেজের ডে টুতে আরও বিশেষ কিছু অঙ্ক দেখে নেব, যে পার্সেন্টেজ টপিকের উপর বেস করে যে অঙ্কগুলো আরআরবির বিভিন্ন রকম এক্সামে এসেছিল সেই অঙ্কগুলো আমরা আরও সমাধান করব। আর আমাদের ক্লাসটা এরকমভাবে কন্টিনিউ থাকবে। তোমরা যারা রেলওয়ের পরীক্ষা দেবে তারা এই ক্লাসগুলো পরপর করে দেখো। এর আগেও আমরা অনেক অঙ্ক করেছি রেলওয়ের এক্সামের উপর বেস করে, ঠিক আছে। অতএব তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং একটি লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই পিওয়াইকিউ কোশ্চেনগুলো কিন্তু তোমাদের এক্সামের জন্য খুব হেল্পফুল হবে, তাই তোমরা অঙ্ক ক্লাসটা দেখার সঙ্গে সঙ্গে খাতা পেন নিয়ে অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিসও করে নিতে পারো। আর তোমাদের আলাদা করে বারবার বলছি, আলাদা করে পিওয়াইকিউ কোশ্চেন সলভ করার কোনো দরকার নেই। তোমরা আমার এই ভিডিওগুলো দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো প্রত্যেক কটা ভিডিওতে। এবং কোনো রকম যদি তোমাদের কোনো অঙ্কে ডাউট থাকে, বুঝতে না পারো, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে। আচ্ছা, তোমরা ফার্স্ট অঙ্কটা দেখতে পাচ্ছ, কি বলা হচ্ছে? Bimal secured forty six percent mark in an exam and failed to qualify in the exam by ten mark. If he secured fifty two percent mark, he would have uh, secured the eight mark more than more than what was the minimum qualifying mark. What were the minimum mark one had to score qualify in the examination? তাহলে কি বলা হচ্ছে, বিমল কোনো একটি পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষা দিয়ে সে নিজেকে সে কত নম্বর পেয়েছিল? ছেচল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছিল। কত পার্সেন্ট? ছেচল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছিল। এবং ছেচল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে দেখা যাচ্ছে যাচ্ছে যে সে দশ নম্বরের জন্য ফেল করেছে। আবার সে যখন বাহান্ন নাম্বার পেয়েছে, বাহান্ন পার্সেন্ট বাহান্ন শতাংশ নাম্বার পেয়েছে, তখন দেখা যাচ্ছে সে পাস মার্কের থেকে আট নম্বর বেশি পেয়েছে। তাহলে আমাদের এখানে বের করতে বলেছে যে what was the minimum qualifying mark, অতএব পাস নম্বরটা আমাদের এখানে কিন্তু বের করতে বলা হয়েছে। তাহলে আমরা টোটাল নাম্বার অফ এক্সামিনেশান যেটা, সেটা যদি বের করতে পারি তাহলে আমরা ইজিলি এটা বের করতে পারবো। তাহলে আমরা টোটাল নাম্বার অফ এক্সামিনেশানটাকে এক্স ধরে নিচ্ছি, তার সঙ্গে ফর্টি সিক্স পার্সেন্ট ঠিক আছে, এবং কত নম্বরের জন্য ফেল করে সেই নাম্বারটা আমরা যোগ করে দিচ্ছি, টেন নাম্বারের জন্য এখানে কি করছিল, ফেল করছিল, অতএব টেন হবে। আচ্ছা, এক্স কত, ফিফটি টু পার্সেন্টের জন্য ফেল হচ্ছিল, ঠিক আছে, তাহলে এখানে কত হয়ে যাবে, মাইনাস এইট হয়ে যাবে, কারণ এই নাম্বারটা কি পেয়েছিল, বেশি পেয়েছিল, তাই আমরা মাইনাস করে আমরা কোয়ালিফাইং মার্ক আমরা অ্যাকচুয়ালি ইকুয়াল করলাম কি, এই দুটো এই দুটোকে আমরা ইকুয়াল করলাম, অ্যাকচুয়ালি হচ্ছে যে কোয়ালিফাইং মার্ক দুটোকে আমরা ইকুয়াল করলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা টোটাল নাম্বার অফ এক্সামিনেশন পেয়ে যাব, পরীক্ষার টোটাল যে মার্ক সেই টোটাল মার্কটা আমরা পেয়ে যাব। আচ্ছা, এখানে যদি আমরা হিসেব করি তাহলে দেখতে পাবো যে আমরা এখানে এইট পাচ্ছি এবং six by ten hundred by এত হচ্ছে, সিক্স দিয়ে ডিভাইড করলে পরে এখানে কত হবে, থ্রি হবে, এবং এক্স সমান সমান কত হয়ে যাচ্ছে, থ্রি হান্ড্রেড হয়ে যাচ্ছে। এবার তাহলে আমাদের বলা হচ্ছে যে মিনিমাম কোয়ালিফাইং মার্ক, তাহলে আমরা এখানে কি বের করছি, কোয়ালিফাইং মার্ক বের করছি, কোয়ালিফাইং মার্ক তাহলে কত হবে দেখো, টোটাল কত, থ্রি হান্ড্রেডের সঙ্গে কত হয়ে যাবে, ফর্টি সিক্স বাই হান্ড্রেড হয়ে যাবে, প্লাস কত হয়ে যাবে, টেন হয়ে যাবে, জিরো জিরো এখান থেকে ভ্যানিশ হয়ে যাচ্ছে, তিন ছয় আঠারো আট, তিন চার বারো একে তেরো, তাহলে একশো আটত্রিশ প্লাস টেন, অতএব একশো আটচল্লিশ আমাদের এখানে কিন্তু ওয়ান ফর্টি এইট আমাদের এখানে তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। কি বলছে, কোয়ালিফাইং মার্ক, আর যদি total examination of the mark বলতো তাহলে কিন্তু থ্রি হান্ড্রেড আমাদের এখানে রাইট অ্যান্সার হতো, ঠিক আছে। নেক্সট অঙ্ক দেখো কি আছে। আচ্ছা, বলা হচ্ছে ইন অ্যান এক্সামিনেশন, ভালো করে দেখো অঙ্কটা, in an examination Sunita score ninety percent of what Anita score, while the Anita score was the one hundred ten percent of one to Vinita scored. If Sunita score one ninety eight mark in an examination, how many mark did Vinita score? তাহলে এখানে বলা হচ্ছে যে কোনো একটা পরীক্ষার ক্ষেত্রে সুনিতা স্কোর করেছে কত, নাইনটি পার্সেন্ট অফ অনিতার, অনিতার নাইনটি পার্সেন্ট মার্ক সে স্কোর করেছে, এবং অনিতা স্কোর করেছে কত, ভিনিতার one hundred ten percent score করেছে, এবং যদি সুনিতা ওয়ান নাইনটি এইট অর্থাৎ একশো আটানব্বই নম্বর পেয়ে থাকে তাহলে বলছে how many mark did Vinita, তাহলে ভিনিতা কত নম্বর পেয়েছে আমাদের এখানে বের করতে হবে সিম্পলি। আমরা তাহলে নামগুলো কি কি আছে সেগুলো পরপর লিখে নিচ্ছি। দেখো সুনিতা, সুনিতার ক্ষেত্রে এখানে কি হবে, অনিতা ক্ষেত্রে হবে, আর তারপরে কি হবে ভিনিতা, ভিনিতারটা আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, সুনিতা এখানে কত পেয়ে গেছে, সুনিতা এখানে পেয়ে গেছে ওয়ান নাইনটি এইট পেয়ে গেছে। আচ্ছা, সুনিতা যদি অনিতার নাইনটি পার্সেন্ট মার্ক পায় এবং সেই ক্ষেত্রে যদি আমাদের এখানে সুনিতার মার্ক যদি ওয়ান নাইনটি এইট হয় তাহলে সুনিতার মার্ক কত হবে, one ninety eight, one ninety eight কত হবে, ওয়ান নাইনটি এইট হান্ড্রেড বাই নাইনটি হবে। কি করে এটা একটু এক্সপ্লেন করে দিই তোমাদেরকে। দেখো সুনিতা আর অনিতার ক্ষেত্রে ধরছি, অনিতা যদি একশো পায় তাহলে সুনিতা কত পাবে? নব্বই পাবে। আচ্ছা, সুনিতা যদি ওয়ান নাইনটি এইট পায় তাহলে পরে অনিতা কত পাবে? One ninety eight into hundred by ninety হবে। তো সেইভাবে আমরা কিন্তু এখানে এটা ক্যালকুলেট করলাম। জিরো জিরো ভ্যানিশ হয়ে যাচ্ছে, এইটা কত হয়ে যাচ্ছে এখানে নয় দুগুনি আঠেরো, আবার নয় দুগুনি আঠেরো, অর্থাৎ দুইশো কুড়ি হয়ে যাচ্ছে। আচ্ছা, দুইশো কুড়ি ইন্টু তাহলে আবার কত হয়ে যাবে? দুইশো কুড়ি ইন্টু আবার এখানে হয়ে যাবে একশো দশ, হান্ড্রেড বাই একশো দশ হয়ে যাবে। এখান থেকে জিরো জিরোটা ভ্যানিশ, আচ্ছা জিরো না, আমি এখান থেকে টোটালটা এটাকে ডিভাইড করে দিচ্ছি, তাহলে বিনিতা কত হয়ে যাবে? দুইশো পাচ্ছে। তাহলে বিনিতার যে নাম্বার স্কোর হচ্ছে সেই স্কোরটা কত হচ্ছে? দুইশো হচ্ছে। অতএব এ এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা দেখো এখানে বলা হচ্ছে যে two student appear for an examination, entrance examination, one of them secured the fifty percent mark more than the other and he mark the eighty percent of the sum of their mark, what were the mark obtain each other. তাহলে এখানে বলা হচ্ছে যে দুজন স্টুডেন্ট আছে, কোনো একটা এন্ট্রান্সের পরীক্ষা দিয়েছিল এবং তাতে দেখা যাচ্ছে যে একজন অপরের থেকে পনেরো নম্বর বেশি পেয়েছে। কত নম্বর বেশি পেয়েছে? পনেরো নম্বর, ঠিক আছে। এবং যে বেশি পেয়েছে সে টোটালের থেকে এইট্টি পার্সেন্ট পেয়েছে, টোটালের এইট্টি পার্সেন্ট পেয়েছে, টোটালের তারা দুইজন যে মার্ক পেয়েছে তার টোটালের এইট্টি পার্সেন্ট পেয়েছে। তাহলে what are the, তাহলে এখানে বলা হচ্ছে what are the mark obtain by each other, তাহলে প্রত্যেকে তারা আলাদা আলাদা করে কত মার্ক পেয়েছে। আমরা প্রথম জনের ধরছি এক্স, সে বেশি পেয়েছে, আর ওয়াই দ্বিতীয় জনের মার্ক পেয়েছে। তো এদের মধ্যে ডিফারেন্সটা আমাদের এখানে বলে দিয়েছে কত, ফিফটিন ডিফারেন্স বলে দিয়েছে। এবং এদের দুইজনের যে যোগফলের যে নাম্বার, ঠিক আছে, সেই নাম্বারের এইট্টি পার্সেন্ট নাম্বার কে পাচ্ছে? যে বেশি পেয়েছে সে পাচ্ছে। তো এখান থেকে জিরো জিরো ভ্যানিশ হয়ে যাচ্ছে, দুই দিয়ে চার হচ্ছে, দুই দিয়ে পাঁচ হচ্ছে, তাহলে four x plus y equal to কত হয়ে যাচ্ছে এখানে আমাদের ফাইভ এক্স হচ্ছে। তাহলে ফোর ওয়াই সমান সমান এক্স হয়ে যাচ্ছে, তাহলে এক্স সমান সমান ফোর ওয়াই হচ্ছে। তাহলে এখান থেকে আমরা দেখছি যে থ্রি ওয়াই সমান সমান ফিফটিন হচ্ছে, তাহলে ওয়াই সমান সমান কত হয়ে যাবে? ফাইভ হয়ে যাবে, ঠিক আছে। এই পর্যন্ত বোঝা গেল বোঝা গেল। আচ্ছা এখানে আমরা যে ওয়াইটা পেয়েছি, তাহলে দ্বিতীয় জনের কিন্তু মার্কস পেয়েছি, তাহলে দ্বিতীয় জনের মার্কস এখানে যদি আমরা বসিয়ে দিই তাহলে প্রথম জনের মার্ক আমরা অটোমেটিক টোয়েন্টি পেয়ে যাব। তাহলে এখানে যে দুইজনের যে আলাদা আলাদা করে নাম্বারটা বের করতে বলা হয়েছে, তাহলে সেই নাম্বার দুটো কত হবে? একটা ফাইভ হবে, একটা কুড়ি হবে। অপশন কোনটা আছে দেখো, এই অপশনে আমাদের এটা রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে যে পাঁচ নম্বর এবং কুড়ি নম্বর এরা প্রত্যেকে আলাদা আলাদা করে পাবে।
সরি, আচ্ছা এই অঙ্কটা দেখো, অঙ্কটা দেখো কি বলা হচ্ছে। বলা হচ্ছে যে a student score eighty of eighty mark in the one term এবং seventy five of ninety eight ninety mark in the second term. What will be the his percentage final score if the weight is given in terms of the forty percent and the sixty percent respectively? ঠিক আছে, তাহলে এইখানে ফর্টি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট যেহেতু বলে দিয়েছি, দুটোকে সাম করলে কত হয়? ওয়ান হান্ড্রেড হয়। তাহলে ওয়ান হান্ড্রেডের রেসপেক্টে যদি আমরা করি তাহলে পরে কত হতে পারে আমরা দেখব। দেখো এখানে আমাদের টোটাল কত হচ্ছে, আমরা একটা পরীক্ষাতে ওই স্টুডেন্টটি একটা পরীক্ষাতে কত পেয়েছে? আশি পেয়েছে, আর একটাতে পঁচাত্তর পেয়েছে। এই টোটাল পরীক্ষাটা তো হয়েছে কততে? একবার আশিতে হয়েছিল, একবার নব্বইতে হয়েছিল। এটা কত রেসপেক্টে বের করতে হবে? হান্ড্রেডের রেসপেক্টে বের করতে হবে, কারণ এই দুটোতে কি হিসেব করলে পরে আমরা হান্ড্রেড পেয়ে যাচ্ছি। তা হান্ড্রেডের রেসপেক্টে আমাদের এটা বের করতে হবে ফাইনাল স্কোরটা তার। আচ্ছা তাহলে দেখো এখানে যদি আমরা যোগ করি তাহলে পরে কত পাচ্ছি? শূন্য শূন্য একটা ভ্যানিশ হয়ে যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। তাহলে দেখো one five five zero divided by seventeen, one five five zero divided by কত হবে? নাইন। আমরা এখানে যদি নাইন দিয়ে করি, দেখো সাত নং তেষট্টি তিন, হাতে ছয় থাকছে, নয় নয় চার পনেরো, তিপ্পান্ন। তাহলে এখানে কত পড়ে থাকছে? কুড়ি পড়ে থাকছে, কুড়ি পড়ে থাকছে, ঠিক আছে। সতেরোক্ষে সতেরো, তিন থাকছে, পয়েন্ট দিয়ে আবার শূন্য নাও, ঠিক আছে, আবার সতেরোক্ষে সতেরো। তাহলে আমরা এই ওয়ান ডেসিমেল পর্যন্ত আমরা যাচ্ছি, ঠিক আছে। আমাদের কারণ এখানে কিন্তু একটাও কিন্তু পয়েন্টে অ্যান্সার নেই, সেই লক্ষ্য রেখে আমরা পয়েন্টে আর বেশি বাড়াচ্ছি না। তাহলে এটা মোটামুটি কত সমান হচ্ছে? নাইনটি পার্সেন্টের সমান হচ্ছে, নাইনটির সমান সমান হচ্ছে। তাহলে আমাদের এখানে বলা হচ্ছে যে percentage of the final score তাহলে কত হচ্ছে? নাইনটি পার্সেন্ট হচ্ছে। অতএব বিটা কিন্তু আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা এই অঙ্কটা দেখো খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। কি বলা হচ্ছে? The average mark obtained in a mathematics by the student of the class was seventy. তাহলে কি বলা হচ্ছে যে কোনো একটি ক্লাসে অঙ্ক অর্থাৎ গণিতের বিষয়ে ছাত্রদের গড় মার্ক কত? সত্তর। The average mark obtained by the boys is twenty percent more than the average mark obtained by the girls. বলা হচ্ছে যে ছাত্রদের ছাত্রীরা যে গড় নাম্বার পেয়েছে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট নাম্বার গড়ে ছাত্ররা বেশি পেয়েছে। এবং তারপরে কি বলেছে, if the ratio of the number of the boy to that of the girl is three is to two, then the average mark obtained by the girl is what. তাহলে রেশিও অফ the number, তাহলে এখানে ছেলে ratio of the number of the boys and the girls, তাহলে এখানে ছেলে এবং ছেলে এবং মেয়েদের ছেলে এবং মেয়েদের সংখ্যার অনুপাত থ্রি is to two বলে দিয়েছে। Then the average mark obtained by the girls, তাহলে গার্লসের অ্যাভারেজ মার্কটা কত হবে আমাদের এখানে কিন্তু বের করতে হচ্ছে। ঠিক আছে, এই পর্যন্ত। এবার দেখো তাহলে অঙ্কটা আমরা করব কি করে। ঠিক আছে, অ্যাকচুয়ালি অঙ্কটা আমরা খুব শর্টকাট প্রসেসে কিন্তু কমপ্লিট করতে পারি, সেই প্রসেসটাই আমরা দেখব। এখানে টোটাল বয়েজ এবং গার্লস এর সংখ্যা কত আছে, ফাইভ is to three আছে, থ্রি is to two আছে। থ্রি is to টুটাকে আমরা যোগ করে ফাইভ ইউনিট করে নিতে পারি। ঠিক আছে, টোটাল মার্ক, এখানে টোটাল হচ্ছে নাম্বার অফ the student পেলাম, এবং টোটাল মার্ক যদি আমরা দেখি, টোটাল মার্ক কত হচ্ছে five unit into twelve into seventy, অতএব three six three fifty unit, three fifty ইউনিটটা আমাদের এখানে কিন্তু total number of the mark হয়ে যাচ্ছে। এবার দেখো বয়েজ এবং গার্লস এর রেশিও কেমন করে রেশিও হচ্ছে, যে নাম্বার কত বেশি পেয়েছে। গার্লস যদি একশো পায় তাহলে বয়েজ কত পাবে, একশো কুড়ি পাবে। এখান থেকে ভ্যানিশ করলে পরে সিক্স বাই ফাইভ আমরা পেয়ে যাচ্ছি। তাহলে বি সমান সমান কত হবে, six by five into G হয়ে যাবে। ঠিক আছে, six by five into G হয়ে যাবে। তাহলে এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করছি যে আমরা এখানে বয়েজ এবং গার্লসের আলাদা আলাদা করে নাম্বারটা কিন্তু আমরা মোটামুটি ধারণা করতে পারছি। এবার দেখো এই টোটালটার সঙ্গে আমাদের ইকুয়াল করতে হবে। তাহলে আমাদের এখানে আমাদের এখানে টোটাল প্রথমে বয়েজ কত আছে, থ্রি ইউনিট আছে, তাহলে থ্রি ইউনিটের সঙ্গে কত মাল্টিপ্লাই হবে, সিক্স জি বাই ফাইভ, এটা বয়েজ। এবং গার্লস কত হবে, টু ইউনিটের সঙ্গে টু ইউনিটের সঙ্গে শুধু গার্লস হবে, এটা কত থার্টি ফাইভ জিরো ইউনিট হবে। ইউ ইউটা সব জায়গা থেকে আমরা ভ্যানিশ করে দিচ্ছি। ঠিক আছে, তিনশো লং কত আঠেরো জি হয়ে যাচ্ছে, ফাইভ টেন জি হয়ে যাচ্ছে, আর ফাইভটা এখানে মাল্টিপ্লাই হলে পরে কত হয়ে যাবে আমরা সেটা পরে দেখছি। ঠিক আছে, তাহলে এখানে টোটাল এখানে আমরা যে জিটা পেয়ে যাচ্ছি, জিটা কি, জিটা হচ্ছে যে ওই average mark of the girls. ঠিক আছে, আমরা এখানে জিটা কিন্তু average marks of the girls পেয়েছি, তার কারণ এখানে আমরা কিসের অ্যাভারেজ নিয়েছিলাম, বয়েজ এবং গার্লসের অ্যাভারেজের অ্যাভারেজের রেশিও করেছিলাম আমরা। ঠিক আছে, তাহলে পরে দেখো এখানে কত হতে পারে, এখানে হচ্ছে যে জি সমান সমান তিনশো পঞ্চাশ ইন্টু ফাইভ বাই কত এইটিন হচ্ছে, ঠিক আছে। তাহলে পরে কত হবে এখানে তিনশো পঞ্চাশ, এইটিন না, এখানে এইটিন আর টু টোয়েন্টি এইট হচ্ছে, টোয়েন্টি এইট হচ্ছে। আচ্ছা সেভেন দিয়ে করলে পরে কত হচ্ছে ফিফটি হচ্ছে, আর সেভেন দিয়ে করলে পরে নিচে কত হচ্ছে ফোর হচ্ছে, ফোর হচ্ছে। এবার পঁচিশ কত হবে চার ছয় চব্বিশ হবে, মান হবে, মান হবে জিরো হচ্ছে, এইট হবে, টু হবে, পয়েন্ট দিয়ে শূন্য নিচ্ছি, আর চার পাঁচা কত হয়ে যাচ্ছে কুড়ি হচ্ছে, অর্থাৎ বাষট্টি দশমিক ফাইভ আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। বাষট্টি দশমিক ফাইভ আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে যে গার্লস এর অ্যাভারেজ মার্ক কত সেটা আমরা বের করতে পারবো। তাহলে এইখানে যেটা আমরা নিয়েছিলাম এটা কিন্তু অ্যাকচুয়ালি রেশিও যেটা নিয়েছিলাম বয়েজ এবং গার্লস এর অ্যাভারেজ স্কোরটা বা অ্যাভারেজ মার্কসটা অন ম্যাথামেটিক্সের উপর। এই অঙ্কটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, দেখো এনটিপিসিতে এসছিল, এনটিপিসির এক্সামে দু হাজার একুশ সালে। কি বলা হচ্ছে, in a class eighty two student passed and two percent student were placed in the reappear category. তাহলে বলা হচ্ছে কোনো একটা ক্লাসে এইটি টু পার্সেন্ট স্টুডেন্ট কী করেছে, পাস করেছে, এবং দুই পার্সেন্ট দুই পার্সেন্ট ছাত্ররা তাদের আবার নতুন করে আবার রিঅ্যাপিয়ার করতে পারবে এরকম একটা অবস্থায় আছে। The number of the student who failed was, একদম পুরোপুরিভাবে ফেল করতে ফেল করেছে কারা, ফেল করেছে হচ্ছে যে পাঁচশো বিরানব্বই জন। What was the total number of the student in the class, তাহলে total number of the student এই ক্লাসের বের করতে হবে। তাহলে এখান থেকে দেখো এখানে দুটো যদি আমরা যোগ করি, যোগ করলে পরে কত হচ্ছে এইট্টি ফোর হচ্ছে। হান্ড্রেড থেকে এইট্টি ফোর বাদ দিলে পরে কত হয়, হান্ড্রেড থেকে এইট্টি ফোর যদি আমরা বাদ দেই সিক্স সিক্সটিন হচ্ছে। তাহলে সিক্সটিন পার্সেন্ট সমান সমান five ninety five ninety two হচ্ছে। তাহলে এখানে ওয়ান পার্সেন্ট সমান সমান কত হচ্ছে দেখে নেই আমরা, সিক্স দিচ্ছি, ঠিক আছে, সিক্সটিন হচ্ছে, তাই তো সিক্সটিন। এবং এটাকে আমাদের টোটাল যেহেতু বলেছে টোটাল নাম্বার অফ the, তাহলে এখানে আমরা হান্ড্রেড পার্সেন্টের রেসপেক্টে ধরবো, five six two into hundred by কত হচ্ছে সিক্সটি হচ্ছে। চার দিয়ে যদি ভ্যানিশ করি চার হচ্ছে, এটা পঁচিশ হচ্ছে। চার দিয়ে যদি এটাকে ভ্যানিশ করি তাহলে কত হবে, চার অক্ষে চার হবে, তো আমরা চার দিয়ে যদি ডিভাইড করি তাহলে চার অক্ষে চার, ওয়ান সিক্স, চারি চারি ষোলো হচ্ছে, টু পয়েন্ট দিয়ে জিরো হচ্ছে, চার পাঁচা কুড়ি হচ্ছে, অতএব কত হচ্ছে সাড়ে চোদ্দো হচ্ছে। একটুখানি ভুল হয়ে গেছে এই অঙ্কটা। দেখো এখানে আমরা যদি ক্যালকুলেশনটা ঠিকঠাক করে করি তাহলে আমাদের সিক্সটি পার্সেন্ট সমান সমান কত আসছিল, ফাইভ নাইনটি টু আসছিল, ঠিক আছে। তাহলে এখানে ওয়ান পার্সেন্ট সমান সমান কত আসবে, five ninety two by sixteen আসবে। আর হান্ড্রেড পার্সেন্টের রেসপেক্টে করছি, আমাদের ভুলটা শুধু একটু ক্যালকুলেশনে হয়েছে, ক্যালকুলেশনের অ্যাপ্রোচটাতে, ঠিক আছে। দেখো এখানে কত হচ্ছে তিন ষোলো আটচল্লিশ, আমরা ষোলো দিয়ে যদি ডাইরেক্ট ফাইভ নাইনটি টুকে যদি ডিভাইড করি, তিন ষোলো কত হচ্ছে আটচল্লিশ হচ্ছে, আর এখানে কত হচ্ছে ওয়ান হচ্ছে, ওয়ান হচ্ছে টু হচ্ছে, সেভেন দিয়ে দিলে পরে কত হয়ে যাবে ওয়ান ওয়ান টু হয়ে যাবে। তাহলে এখানে কত পেয়ে যাবো আমরা থার্টি সিক্স পেয়ে যাচ্ছি। থার্টি সিক্স ইন্টু হান্ড্রেড করলে পরে কত হবে thirty thirty seven into hundred করলে থার্টি সেভেন ইন্টু হান্ড্রেড, তো থার্টি সেভেন হান্ড্রেড আমাদের এখানে কিন্তু total number of the student বেরোচ্ছে, total number of the student বেরোচ্ছে যারা কি হয়েছে, হ্যাঁ total number of the student এত থাউজেন্ড বেরোচ্ছে। তাহলে এটা আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট অঙ্কটা দেখেন, বলা হচ্ছে Tony should get the forty percent of the total mark to pass. He obtain the one twenty mark and failed by the three mark. What are the total mark? এখানে বলা হচ্ছে যে টনি যদি কোনো একটা পরীক্ষাতে যদি চল্লিশ পার্সেন্ট নাম্বার পায় তাহলে সে পাস করবে, কিন্তু সে পেয়েছে একশো কুড়ি নম্বর এবং ত্রিশ নম্বরের জন্য সে ফেল করেছে। তাহলে আমরা এখানে total number of the examination x ধরছি, তার চল্লিশ পার্সেন্ট কত হচ্ছে, তার চল্লিশ পার্সেন্ট এত, এটা হচ্ছে কি তার টোটাল কোয়ালিফাইং মার্ক অর্থাৎ পাস মার্ক। সে পেয়েছে কত একশো কুড়ি এবং একশো তিরিশ তিরিশ পেলে সে পাস করতো, তাই তিরিশটা যোগ করে আমরা কোয়ালিফাইং মার্কের সঙ্গে ইকুয়াল করে দিচ্ছি ফোর টি বাই এক্স। তাহলে এখানে এক্স সমান সমান কত হবে দেড়শো ইন্টু একশো বাই চল্লিশ, ঠিক আছে। তাহলে এখান থেকে শূন্য শূন্য আমরা ভ্যানিশ করছি, এখান থেকে আমরা দুই পেয়ে যাচ্ছি আর এখান থেকে পাঁচ পাচ্ছি, দুই পাচ্ছি আর পাঁচ পাচ্ছি। দুই দিয়ে এটাকে যদি আমরা ডিভাইড করি পাঁচ পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই কত হচ্ছে সাঁইত্রিশ হচ্ছে। তাহলে তিনশো পঁচাত্তর আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট অঙ্কটা আমরা দেখে নেব কি আছে। বলা হচ্ছে in an examination forty five percent of the student qualifying and এত percent are not qualifying, how many student appear of the examination. তাহলে কতজন পরীক্ষা দিয়েছে আমাদের এখানে বের করতে হবে। একদম সিম্পল ওয়েতে করবো। দেখো এতজন কি করেছে, কোয়ালিফাই করেছে, তাহলে not qualify কত হবে, তাহলে ফিফটি ফাইভ পার্সেন্ট হবে। ফিফটি ফাইভ পার্সেন্ট সমান সমান কত হচ্ছে সেভেন সেভেন ফাইভ জিরো হচ্ছে। তাহলে ওয়ান পার্সেন্ট সমান সমান কত হবে seven nine seven five zero by five. তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখানে কী চেয়েছে, টোটাল পেয়ে চেয়েছে, তাই তো? How many student appear, তাহলে টোটালটাই এখানে বলতে চেয়েছে seven nine seven five zero by five five, ঠিক আছে। তারপরে কত হচ্ছে দেখো, একশো রেসপেক্ট করছি। আচ্ছা এগারো দিয়ে যদি আমরা এখানে যদি ভাগ করি, দেখো সাত এগারো সাতাত্তর, দুই সাত এগারো সাতাত্তর হচ্ছে। আচ্ছা সাত এগারো সাতাত্তর, দুই বাইশ হচ্ছে, ফাইভ হচ্ছে, জিরো হচ্ছে। আর এটা করলে পরে কত হচ্ছে, নিচে আমাদের পাঁচ পাচ্ছি। এবার এখানে আমরা একটা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনটা কেমন হবে দেখো, পনেরো পাঁচ অক্ষে পাঁচ, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে, আর একটা শূন্য হচ্ছে। তাহলে এখানে হান্ড্রেডের সঙ্গে মাল্টিপ্লাই হলে পরে এই সংখ্যাটা কতই দাঁড়াবে, ফাইভ জিরো ডাবল জিরো। অতএব আমাদের এখানে one four five triple zero আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। কি বলা হচ্ছে দেখো এই অঙ্কটাতে, a student must score চল্লিশ percent mark to pass an examination, he get seventy percent mark and failed by twenty percent mark, find the maximum mark. তাহলে ম্যাক্সিমাম মার্কটা কত বের করতে হবে এখানে। একদম আমরা সিম্পল ওয়েতে করব যে আমরা টোটাল নাম্বার অফ the এক্সামিনেশনটাকে আমরা এখানে এক্স ধরে নিচ্ছি, তার চল্লিশ পার্সেন্ট পেলে পরে কি হয়ে যাবে, পাস করে যাবে। কিন্তু সে পেয়েছে কত, সত্তর, এবং ফেল করেছে কুড়ি নম্বরের জন্য। তাহলে এক্স ইন্টু চল্লিশ বাই একশো আর হচ্ছে নব্বই, শূন্য শূন্যটা এখানে কি হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল, চার দিয়ে ভাগ করলে পরে কত পঁচিশ হয়ে গেল। তাহলে এক্স সমান সমান নাইন ইন্টু কত এত হচ্ছে। আচ্ছা আট পঁচিশ যদি দুইশো হয়, আট পঁচিশ যদি দুইশো হয় তাহলে নয় পঁচিশ কত হবে, দুইশো পঁচিশ হবে। তাহলে দুইশো পঁচিশটা আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে।
নেক্সট আরও একটা অঙ্ক দেখো, এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, একদম শর্টকাট প্রসেসে আমরা কমপ্লিট করবো অঙ্কটা। If the Mohans secured the seventy-two percent mark in physics and the eighty, uh, sixty-eight percent mark in the chemistry, what percentage mark did the Mohan get both subject together, assuming uh, that the two subject have the equal weightage? এই দুটো সাবজেক্ট যদি দুটো সাবজেক্ট যদি সেম ভ্যালুয়েশনে মানে সেম টোটাল মার্কে যদি এক্সামটা নেওয়া হয়, সেখানে মোহন পেয়েছে কত? মোহন পেয়েছে হচ্ছে যে সেভেন্টি টু পার্সেন্ট ফিজিক্সে এবং কেমিস্ট্রিতে কত পেয়েছে? সিক্সটি এইট পার্সেন্ট। তাহলে বের করতে হবে what percentage of the mark did the Mohan get. তাহলে পার্সেন্টেজ মার্কটা কত মোহন টোটালে পেয়েছে সেটা আমাদেরকে বোথ সাবজেক্ট মানে এখানে টোটালে পেয়েছে সেভেন্টি টু, একদম সিম্পল ব্যাপার, সেভেন্টি টু প্লাস এইটা হবে, আর দুটোতে যদি একশো একশো করে হয় তাহলে দুশোতে এক্সাম হচ্ছে, ডিভাইডেড বাই ইন্টু কত হয়ে যাচ্ছে এত হচ্ছে। তাহলে এখানে আমাদের রিকোয়ার্ড পার্সেন্টেজ রিকোয়ার্ড পার্সেন্টেজ আমাদের কত হচ্ছে, এখান থেকে জিরো জিরো ভ্যানিশ হয়ে যাচ্ছে, টু হয়ে যাচ্ছে। তাহলে এখানে হচ্ছে যে আট আর দুই দশ, হাতে এক, সাত সাত চোদ্দো বাই টু, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট মার্ক আমাদের এখানে কিন্তু তাহলে রিকোয়ার্ড মার্ক হচ্ছে, ঠিক আছে। এটাই তাহলে আমাদের এখানে কিন্তু অ্যান্সার হচ্ছে, তো ডিটা আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে। কোনো অঙ্কে যদি তোমাদের কোনো রকম ডাউট হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, ঠিক আছে। আর বিশেষ করে আমরা এখন পার্সেন্টেজের ক্লাস করছি, এরপরে আমরা প্রফিট এবং লসের এইভাবে আমরা ক্লাসগুলো কমপ্লিট করব। তারপরে আমরা তোমাদের সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্টটাকে আমরা কমপ্লিট করব, time distance, time distance and স্পিডের চ্যাপ্টারগুলো আমরা কমপ্লিট করব। এর পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে, ওয়ার্ক অ্যান্ড টাইম আছে, সেগুলো কমপ্লিট করব। পাইপ অ্যান্ড সিস্টেমের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা কমপ্লিট করব, ঠিক আছে। এরকম করে আমাদের অ্যারিথমেটিকের আরও যতগুলো চ্যাপ্টার আছে আমরা অনেকগুলো টপিকের মাধ্যমে তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেবো। এবং এখন আমরা সাধারণতভাবে পিওয়াই কিউ, রেলওয়ের আরআরবি, আরআরবির আরআরবির যে পিওয়াই কিউগুলো আছে পিওয়াই কিউগুলো আছে সেই পিওয়াই কিউগুলো আমরা সলভ করছি, ঠিক আছে। নেক্সট আমরা আর এই যে যে অঙ্কগুলো করছি এই অঙ্কগুলো অবশ্যই রিলেটেড তোমাদের CGL, CHSL, MTS, তোমরা সেই এক্সামগুলো দিলেও এই অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস তোমরা করতেই পারো। এই অঙ্কগুলো কিন্তু যথেষ্ট গুরুত্ব রাখে এই এক্সামগুলোর জন্য, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের ক্লাসগুলো উপকৃত তোমরা হচ্ছ, উপকৃত হচ্ছ। এবং তোমাদের যদি কোথাও কোনো রকম ডাউট থাকে কোনো টপিকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা নেক্সট ক্লাসে সেই তোমার ডাউট রিলেটেড যে সমাধান থাকবে সেই সমাধান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।